বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে বানাবো রুই মাছের মশলা কারি। তো চলো দেখতে থাকো। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছের উপরে আমি এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। এবার এটাকে আমি খুব ভালো করে এগুলো মাছের সাথে মিশিয়ে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো তুলে নেব। এরপর আমি এগুলো পেস্ট করে নেব। ধনিয়া পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, কালো সরিষা। এরপর আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো তেলের মধ্যে। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। তো এরপর মাছগুলো দিয়ে দেবো।
এরপর দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমাদের রুই মাছের মশলা কারি একদম রেডি। এরকম আরও রেসিপির ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।